এখন আমি আপনাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এক সাহাবীর এমন একটি ঘটনা শেয়ার করব, যে ঘটনাটি শুনলে আপনারা খুশিতে আঁতকে উঠবেন। এই ঘটনাটি মুমিনদের কাছে খুবই প্রিয় একটি ঘটনা এবং যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন থেকে ভালোবাসেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে একসঙ্গে থাকতে চান, তাদের জন্য এই গল্পটি একটা খুশির বার্তা হতে চলেছে। তাহলে শুনুন গল্পটি, খুশিতে কান্না চলে আসবে ঘটনাটি শুনলে। একবার এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, বলল, হে আল্লাহর নবী, যখন আমি আপনার সাথে থাকি তখন আমার মন প্রচণ্ড খুশি থাকে, কিন্তু যখন আমি আমার পরিবারের কাছে যাই তখন আমি আপনাকে মিস করা শুরু করি। আমার চোখ দুটি আপনাকে দেখতে আকুল হয়ে পড়ে, তাই আমি আপনার কাছে আসি, আপনার দিকে তাকাই, আমার অন্তর ঠান্ডা হয়। কিন্তু এক সময় তো আপনি মারা যাবেন আর আমিও মারা যাব। আপনি জান্নাতের নবীদের সাথে উচ্চ পর্যায়ে থাকবেন, আর আমি যদি খুব কষ্ট করে জান্নাতে যেতেও পারি তবে অনেক নিচু পর্যায়ে থাকব। হে আল্লাহর নবী, আপনাকে ছাড়া কিভাবে আমার জান্নাত আসলে জান্নাত হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিতে পারলেন না, স্তব্ধ হয়ে রইলেন। ঠিক সেই সময় আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিতে আসমান থেকে নেমে আসলেন। বললেন, আপনার অনুসারীদের বলুন, মানুষ তো তার সাথে জান্নাতে থাকবে যাকে সে দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসে। এই গল্পের মর্ম একমাত্র আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল উম্মতরাই বুঝবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুক, আমিন।